সালামুন আলাইকুম, ঈদ মোবারক। আজকে উগান্ডার গ্রামীণ একটা পরিবেশে, একেবারে গ্রামে আমরা আজকে ঈদের সালাত আদায় করার জন্য এসেছি। তো এখানে আজকের ঈদটা একটু অন্যরকম, কারণ হচ্ছে আজকে এই জায়গায় যে পেছনে যতজন দেখতে পাচ্ছেন মেজরিটি আমরা বাংলাদেশি, আর সবাই আজকে একসাথে ঈদ করব। যার কারণেই হচ্ছে বিদেশের মাটিতে যখন আমরা অনেক বাংলাদেশি একসাথে হয়ে যাই তখন এটা অনেক আনন্দ যোগ করে, আনন্দের মাত্রাটা অনেক গুণ বেশি যোগ করে। তো আজকে একটু শুনবো আহ এক এক করে এক একজনের অনুভূতি এবং দেখবো, জানার চেষ্টা করবো। তো চলুন এক এক করে সবার সাথে একটু একটু কথা বলা যাক। একদম সবার আগে একজন আমাদের কি বলবো, গেস্ট বলবো না বড় ভাই বলবো?
গ্যাস বড় ভাই, বড় ভাই, বড় ভাই, গ্যাস।
গেস্ট। আচ্ছা, তার একটু কথা শুনবো।
বাংলাদেশি।
হ্যাঁ।
যে আমি পরশু দিনে আসছি, কালকে তো আসছি না, কালকে আসছি দুবাই থেকে।
কালকে আসছি, কালকে।
আমার তো বহুতই সুন্দর লাগতেছে। আজকে সকালে বাইরে এসেছি, কালকে তো কোনোদিন, হ্যাঁ কালকে তো আর বাইরে হয়নি, আজকে বাইরে এসেছি।
ও ভাইয়া কালকে আসছে? আচ্ছা,
মাশাআল্লাহ,
আরে দুপুরে আসছি।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, বহুতই সুন্দর লাগতেছে।
কোন দিকটা ভালো লাগছে উগান্ডার?
আহ
এক রাতে আসলে অনেক কিছু বোঝা সম্ভব নয়।
না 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 অ্যাকচুয়ালি বলতে প্রাকৃতিক যে ওয়েদারটা, মনে করেন যে আমাদের ওখানে তো এখন গরম, আর এই যে খোলা মেলা মনে করেন যে গাছপালা মোরগ হাঁস, এগুলো আমার কাছে বহুত পছন্দ হয়।
ওয়েদারটা ভালো, ওয়েদারটা উনি সকাল থেকে
তো
মাশাআল্লাহ,
ভিডিও করতেছে খালি, শুধু ভিডিও করতেছে খালি।
আমি সকাল থেকে ভিডিও করছি, পুকুরে মাছ দেখতেছি, তো ইনশাল্লাহ বহুতই ভালো লাগছে।
হ্যাঁ।
ইনশাল্লাহ সবার প্রতি ঈদ মোবারক হলো।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কেমন কি আয়োজন চলছে?
ওই আয়োজন কিছু নাই, নামাজ পড়তে আসছি, নামাজ পড়বো, নামাজ পড়ে যাবো, গরু জবাই করবো, আখ করবো, খামো।
কয়টা গরু জবাই হচ্ছে?
তিনটা
কাদের কাদের জন্য?
আপনাদের জন্য, সবার জন্য, সবার জন্য।
এটাই বলতে চাচ্ছিলাম, ভাইয়া আজকে তিনটা গরু কোরবানি দিচ্ছে মাশাআল্লাহ। এবং ভাইয়ার এই যে এখানে যতজন দেখা যাচ্ছে মেজরিটি বাংলাদেশি ভাইয়ার গেস্ট। তো এইটা একটা ব্যাপার। আজকে সারাদিনই আমি ওয়ান বাই ওয়ান আপলোড করতেছি ভিডিও। তো thank you, thank you আমাদের হোস্ট আজকের।
হ্যাঁ, মানে ও
আমাদের আরেকজন ভাই, বাংলাদেশি ভাই, তিনিও উগান্ডাতেই থাকেন তো?
হ্যাঁ, উগান্ডাতে আছি।
উগান্ডাতে আছেন। আহ তার কাছ থেকে একটু অনুভূতি শুনি যে এই গ্রামীণ পরিবেশে বিদেশের মাটিতে আমরা একসাথে ঈদ উদযাপন করছি। ভাইয়া জাস্ট আপনি কতদিন ধরে আছেন, কি করছেন, ছোট করে ইন্ট্রোডিউস।
হুম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি উগান্ডাতে সাত বছর আছি। হ্যাঁ, তো হ্যাঁ আমরা আছি নিজাম আঙ্কেলের সাথে, আমরা সাত বছর আছি।
মাশাআল্লাহ, সো সিনিয়র।
আসলে দেশের বাইরে দেশের বাইরে ফ্যামিলি ছাড়াই আমাদের ধরেন চোদ্দটা ঈদ কেটে গেল, তো এটা আসলে কষ্টের ব্যাপার।
আচ্ছা,
তারপর যখন সবাই একসাথে হই, এমন দেখেন আমরা এখানে চোদ্দ পনেরো জন, তার চেয়ে বেশি আছি সবাই, আমরা কাজিন ব্রাদার।
বেশি আছে, বিশ জনের মতো।
হ্যাঁ, তো আঙ্কেল আছে, আন্টি আছে, সবাই মিলে যখন ঈদটা উদযাপন করি আলহামদুলিল্লাহ ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
আর এটার অনুভূতি বাংলাদেশের থেকে কোনো কোনো অংশ কম নয়। তারপরে বাংলাদেশের যে একটা আমাদের অভাব, ওটা আসলে যায় না, পূর্ণ হয় না।
সেটা তো আর পূর্ণ হবে না।
হ্যাঁ, তো সবাইকে ছাড়াই ঈদ আসলে অনেক কষ্টের। তারপরও আপনাদের মাধ্যমে বাংলাদেশের সবাইকে আমরা বলতে চাই ঈদ মোবারক।
Thank you, thank you.
R আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা দেশের বাইরে থাকি, এই যে আমার বাংলাদেশে যে রেমিটেন্স আমরা যে বৃদ্ধি করতেছি, এটা আমরা দেশের জন্য কিছু করতেছি।
তো হ্যাঁ, তো দেশের যে অর্থনীতি চাকা ঘুরানোর জন্য আমরা দেশের বাইরে আছি, এটা আসলে দেশের জন্য আমরা কিছু করতেছি, এটা করে আমরা দিন শেষে নিজেকে গর্বিত মনে করি।
জি জি জি,
হ্যাঁ, এটাই ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। Thank you ভাইয়া, ঈদ Mubarak.
ওকে, thank you, Eid Mubarak.
এই একটা মস্ক, এটা উগান্ডার একটি গ্রামীণ একটা মস্ক। আর নর্মালি উগান্ডাতে আমি যতগুলো মস্ক দেখেছি মেজরিটি এরকম ছোট ছোটই হয়ে থাকে। আর ওইদিকে হচ্ছে কিছু একটা হচ্ছে, আমি ওখানে যাব, কিন্তু তার আগে এদিকে নামাজ শুরু হয়ে যাচ্ছে, তো আমি এই জন্য নামাজটা আগে শেষ করে নিতে চাই, তারপরে হচ্ছে ওনাদের সাথে কথা বলবো। আর খুবই একেবারে ব্যতিক্রম, এই যে দেখতে পাচ্ছেন জাস্ট এই কজন মানুষ মিলেই হচ্ছে আহ জামাতের জন্য দাঁড়িয়ে গিয়েছে। আর এখানে মেজরিটি হচ্ছে বাংলাদেশি, মেজরিটি কাজ হচ্ছে। ও অলরেডি শুরু হয়ে গেছে, আমি নামাজটা আগে শেষ করি। ঈদ বলে কথা, ছোট ছোট কচিকাঁচা বাচ্চারাও নামাজ আদায়ের জন্য এসছে আলহামদুলিল্লাহ। এদিকে মস্কের পক্ষ থেকে নির্বাচিত লোকজন তারা এই ঈদুল আজহাকে ঘিরে নানান রকম বক্তব্য দিচ্ছেন লোকাল ল্যাঙ্গুয়েজে, যেটা আমি বুঝি না, কিন্তু ডরিনের কাছ থেকে কিছুটা বুঝে নিয়েছি যে কি কি বলছেন তারা। তো অনেক সময় ধরেই তিনি এই বিষয় নিয়ে কথা বলছিলেন। অবশেষে তার এই বক্তব্যের পরে আমাদের বাংলাদেশি যারা রয়েছে উঠে দাঁড়িয়ে একে অপরের সাথে কোলাকুলি করছে। এটা বোধহয় আমাদের বাংলাদেশিদের মধ্যেই হয়ে থাকে, অন্য কোথাও হয় কিনা জানি না। মানে এখানে লোকাল উগান্ডানরা তারা এমনটা করছে না, কিন্তু আমাদের ভাইরা তারা একে অপরের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করছেন। আর এই জড়িয়ে ধরা এক অন্যরকম প্রশান্তি। আমার পাশে বসে এরা হচ্ছে নামাজ আদায় করলো। মাশাআল্লাহ, আমি অবাক হয়ে দেখলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কত সুন্দর করে সৃষ্টি করেছে। উগান্ডান একজন মেয়ে, জাস্ট একটু দেখেন, আমার বিলিভ হচ্ছিল না যে is it natural or না, মানে লুক লাইকস একেবারেই হচ্ছে পার্লারে সাজালে যেরকম হয় না চোখের পাপড়িগুলো, এরকম সুন্দর, মানে নিখুঁত সুন্দর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে মানুষ সৃষ্টি করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। <laughs> What are you doing? <laughs> সেও খুব সুন্দর করে, okay you take that one, <laughs> you put. <laughs> মাশাআল্লাহ, মানে এত সুন্দর করে ওরা হিজাব পরে, মানে খুব ভাল লাগে এই যে ওরা খুব সুন্দর করে পরে। হুম, জানি না মানে কি that one artificial maybe hair. হ্যাঁ, <laughs> your both of sister, both of sister. ও মাশাআল্লাহ, এরা হচ্ছে দুই বোন। তো দুজনই দেখুন, আমি একটু ক্লোজলি দেখে, এই যে <laughs> ওর এইটা মনে হয় যে একদম আর্ট করা, কিন্তু এটা কিন্তু ন্যাচারাল। তারপরে এই যে টু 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 টু, <laughs> এরপরে এই যে চোখগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে অনেক কিউট, মাশাআল্লাহ, অনেক সুন্দর। <laughs> সে ঈদ মোবারক।
হাসি, চোখ, নাক, ঠোঁট, মানে প্রত্যেকে আলাদা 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 সুন্দর, মাশাআল্লাহ। Thank you. আলহামদুলিল্লাহ, আজকে এই জায়গাতে হচ্ছে ঈদের সালাত আদায় করলাম। অবাক করা বিষয় হচ্ছে, ডরিন কাম here. আমি ডরিনকে বলিনি যে ডরিন তুমি আমার সাথে নামাজ পড়ো বা কিছু। আমি দেখলাম যে আমি দাঁড়ানোর আগেই জামাত শুরু হয়ে গিয়েছিল, তো ও অলরেডি দাঁড়িয়ে গিয়েছে এবং ও নিজে নিজেই আজকে ঈদের সালাত আদায় করলো। Dorin, before you know how, what is the process of praying?
No. Yes, I know.
You know?
Yes.
মাশাআল্লাহ।
<laughs>
ও জানে, কারণ হচ্ছে ওর বাবা হচ্ছে মুসলিম, ওর মা হচ্ছে খ্রিস্টান। That's why maybe or you know all of yeah.
Mm. Yes.
মাশাআল্লাহ। How is feeling now?
I'm feeling good now.
আলহামদুলিল্লাহ।
Yes.
হুম, রিয়েলি?
Alhamdulillah. <laughs>
আমি জানি না আল্লাহ কি থেকে কি করছে, কোথা থেকে কি হচ্ছে, আমি কিছুই জানি না সত্যি। তবে আলহামদুলিল্লাহ ও নিজে থেকে আজকে সালাত আদায় করলো, এটা আমি কিন্তু আশা করি না। আমি বলেছিলাম তুমি বসে থাকবা, আমার ব্যাগটা কাছে সাথে, তো বসে থাকবা আর আর আমি সালাত আদায় করব, এটাই বলেছিলাম। কিন্তু ও যে নিজে থেকে সালাত আদায় করবে এটা আমি ভাবিনি, এবং ইভেন ওকে আমি তো কোনো কিছু শিখাইও নি এখনো। তো এইটা আমার আজকের ঈদের অনেক বড় একটা প্রাপ্তি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে দিনের জন্য, ইসলামের জন্য কবুল করেন। তো চলুন আজকে আর একটু ব্যাপার দেখাই। এখানে একটু মজার ব্যাপার হচ্ছে এদের যে বিষয়টা দেখলাম, একবার জামাত হয়ে গিয়েছে, তারপরে আবার হচ্ছে অনেকে আসতেছে, তারা আবার ওয়ান বাই ওয়ান সালাত আদায় করছে। তো এটা একটু ডিফারেন্ট মনে হলো আমার কাছে। আর এই যে এরকম খোলা একটা স্পেসে ওই সামনের দিকে হচ্ছে পুরুষরা নামাজ আদায় সালাত আদায় করলো, আর পেছনে হচ্ছে মহিলারা জাস্ট এভাবে সালাত আদায় করলো। তো এরকম সবুজে ঘেরা চারদিক, বাইরে বসে সালাত আদায় করার প্রশান্তি আলাদা। আর এখানে কিছু একটা হচ্ছে দেখি। যে বলে কো Eid মুবারক।
Kale nawe gyebali
Enva endiirwa kyanja omwami atongole nga tukongole.
আসসালামু আলাইকুম।
Waalaikum salam warahmatullah.
আসসালামু আলাইকুম।
Waalaikum salam warahmatullahi wabarakatuh.
You home here?
But I hope.
How are you?
You home here?
Eh.
Oh, uh, egg, huh? What is this?
Janet,
Gina.
I don't know, it's for new completely for me. <laughs> Okay, can I see? Uh-uh.
can you taste?
I can taste.
Yeah.
What is the ingredients?
Taste.
Lwaki temuli?
Uh, nut, nut.
Peanuts.
Yeah, Janet.
Peanut.
Eh, peanuts.
Oh, okay.
Mm.
Peanuts. Yeah, this peanuts.
একটু টেস্ট করে দেখি, হ্যাঁ।
Mm.
হুম, বাদাম দিয়ে পুরোটা, হ্যাঁ।
Mm.
Bambi.
হেলথ, মাশাআল্লাহ, healthy. <laughs> And that one is
That's porridge.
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 oh, for
Mm.
Porridge.
okay.
Uh, mashallah, mashallah.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। Hi sister, looks so nice.
Eh,
This hair, huh? Looks completely nice, mashallah.
mashallah.
ওকে, আমি ভেবেছিলাম হয়তো ঈদ উপলক্ষে কোনো মেলা বা এরকম কিছু হবে, না দেখি এরা এগুলো করছে।
Ennyama.
I don't know. এদিকে যেহেতু খোলা আছে তো একটু মস্কের ভেতরটা দেখি কেমন আছে এটা। ও আচ্ছা, না রেগুলার জামাত হয় কিনা আমার জানা নেই। এই কাপড় দেওয়া মানে হচ্ছে প্রতিটা মস্কে উগান্ডার যে এরকম একটা পার্টি কাপড় দিয়ে Partition দেওয়া, যাতে করে এক পাশে মহিলারা নামাজ আদায় করে আর আরেক পাশে পুরুষরা।
Era mugobere ddala abo bajja. Nze nnina owange. Oli n'effumbiro yajja. Kirabo.
একটা বিষয় শেখা রয়েছে আমাদের এখানে, প্রত্যন্ত গ্রামের মসজিদটিতে উগান্ডাতে, সেখানেও নারীদের সালাত আদায়ের কিন্তু ব্যবস্থা করা আছে। এইটা আমার কাছে খুবই ভালো লাগে। Thank you. হ্যাঁ, কি বলে স্যার ডরিন বাই, কি বলে bye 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 local language
In in local language.
Sola Burungi,
Mtigale bulungi.
Sola Burungi. Okay sister, Sola Burungi.
How are you? Bye bye.
Bye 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 bye.
Bye bye.
Mashallah, I want to hug you, I want to hug you. Ah, mashallah, Eid Mubarak, Eid Mubarak. Mashallah, mashallah, so friendly. Mashallah. Pray for me. Oh no, no, no. You pray for me.
Hey.
Mashallah, mashallah. They're very friendly. এটাই হচ্ছে বিষয়, মানে উল্লেখ করার মতো একটি বিষয়। Okay, let's go. তো এখন পর্যন্ত অনেকে ওই যে ম্যাট নিয়ে আসতেছে নামাজ পড়বে, মানে আমি এদের না সালাতের বা জামাতের টাইমটা বুঝলাম না, মানে এটা একটু আমার কাছে এলোমেলো লাগলো। আর একটা বিষয় দেখেছেন, এখানেও কিন্তু কত দামি দামি গাড়ি আছে। হ্যাঁ, এই গহীন গ্রামের মধ্যেও এত সুন্দর দামি গাড়ি। এটা একটা ব্যাপার হচ্ছে এরা বাইকে সবকিছু ক্যারি করে, এভাবে হাঁস মুরগি ঝুলিয়ে রেখেছে। বাট এই কথাটা আমি বলতে চাই, এটা একদমই ঠিক নয়, কারণ হচ্ছে কোনো প্রাণীকে এভাবে কষ্ট দেওয়া যাবে না। এটা বাংলাদেশেও দেখি, অনেক দেশেই দেখি, কিন্তু এটা একদম ঠিক নয়। এভাবে এও একটা প্রাণী, ওরও জীবন আছে, সো এটা উচিত নয়। এই দিকটা আমরা খেয়াল রাখবো যে এভাবে এদের যেন কষ্টটা না দেই। হ্যাঁ, এটা আমার কাছে খুবই পেনফুল লাগে। আচ্ছা, এখন আবার জামাত শুরু হবে। লোকাল মানুষ যারা আছে এদেরকে নিয়ে বোধহয় আবার আরেকটা সেকেন্ড জামাত হচ্ছে, আলহামদুলিল্লাহ। আর একই সাথে হচ্ছে আহ এদিকে এখানে পানির ব্যবস্থা আছে, টিউবওয়েল। এই ব্যাপারটা প্রায়শ দেখা যায় মাশাআল্লাহ। সাদকা জারিয়ার অন্যতম একটি উপায় সেটা হচ্ছে কাউকে পানি পান করানো, অর্থাৎ পানি পানের ব্যবস্থা করে দেয়া বা পানির ব্যবস্থা করা, মোট কথা। তো এটা একটা বিষয়। আর আরেকটু ব্যাপার, ওইখানে একটু যাব, কারণ এই ব্যাপারগুলো আমরা উগান্ডাতে প্রায়শই দেখে থাকি। Okay, come Doreen. Ah, what are you doing? Hot water. কি হাসি মাশাআল্লাহ, মানে এদের হাসিগুলো না মন করে কেড়ে নেয়। I want to see here. ও এখানে পানি গরম করলো ওই জায়গাটিতে। I'm touching you. It's your hair. হ্যাঁ, চোখ দেখেন, আমি বলি না আল্লাহর সৃষ্টি, সুবহানাল্লাহ কত সুন্দর। দেখুন চোখগুলো, জাস্ট নিষ্পাপ মুখ, মাশাআল্লাহ। Why you laughing? Why you laughing? হ্যাঁ, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ভয় পাচ্ছে যে আমার হাতটা ধরবে কি ধরবে না, তাই ভাবছে। Thank you, thank you, মাশাআল্লাহ। ডরিন, let's go. আফ্রিকার উগান্ডার আরেকটা চমকপ্রদ বিষয়, এটা আমার কাছে খুব ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা শপ, মানে আমাদের গ্রামে যেমন মুদি দোকান থাকে না, লাইক that. এই যে এখানে কি কি পাওয়া যাচ্ছে, ঝাড়ু পাওয়া যাচ্ছে, তারপরে এখানে কেক টেক বিস্কিট টিস্কিট অনেক কিছু আছে। এইগুলো হচ্ছে এদের খেলনা। খেলনা নাকি আমি জানি না, শুনেছিলাম খেলনা, আমি বলতে পারবো না। Doreen, what is this?
I don't know.
You know?
I don't know.
You don't know? <laughs> I don't also. এই যে একটা দোকান, হ্যাঁ একদম গ্রামের মধ্যে একটা দোকান। হ্যাঁ brother, O sister, how are you?
Yes. The good one.
আলহামদুলিল্লাহ। Are you want to eat anything? No. তো এখানে এই যে এইগুলো দিয়ে এরা ঘরটা, এই এদের, ও এটা কিন্তু খুব শক্ত পাথর, মানে অনেক শক্ত। তো আলহামদুলিল্লাহ আজকের ঈদের সালাত এখানে শেষ হলো। ঈদের সালাতকে ঘিরে যতটুকু পারলাম তুলে ধরলাম। তো সবাই দোয়া করবেন এবং আরো একবার ঈদ মোবারক। আল্লাহ সবাইকে অনেক অনেক ভালো রাখুক। যে যে উদ্দেশ্যে কোরবানি করছে আল্লাহ সেই কোরবানিকে কবুল করুক, এই কামনায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।